আসসালামু আলাইকুম everyone, welcome to our video. কেমন আছেন সবাই? আজকে আমার ছেলের বার্থডে ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমার সোনা বাচ্চাটা আদিব সোনার আজকে জন্মদিন। অনেক প্রতীক্ষার পরে আমার বাচ্চাকে আমি পেয়েছিলাম। সবাই আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন, ও যেন সবসময় সুস্থ থাকে আর মানুষের মতো মানুষ হতে পারে। তো কি করলাম আমার ছেলের জন্মদিনে সেটা আপনাদের সাথে শেয়ার করব। মনে করেছিলাম বাড়িতে সেলিব্রেট করব, কিন্তু বাড়িতে রান্নাবান্না করার একদমই ইচ্ছা করছিল না। আম্মুরও শরীর সেরকম ভালো ছিল না, তাই মনে করলাম বাইরে গিয়ে আমরা ডিনার করে আসি আর আদিবের বার্থডেটাও সেলিব্রেট হয়ে যাবে। এক বছরের জন্মদিনটা তো বড় করে করেছিলাম, ফ্রেন্ড সার্কেল আত্মীয় স্বজনকে দাওয়াত করে আর রেস্টুরেন্টে পালন করেছিলাম। এটা আদিবের সেকেন্ড বার্থডে, এটা আমরা নিজেদের মতো করে পালন করছি আর কি। দেখতে দেখতে 2 বছর পার হয়ে গেল চোখের পলকে। আমার সোনা বাচ্চা জান বাচ্চাটা দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে। তো কেক সিলেকশনেও একটু কনফিউজ ছিলাম আমি সব কিছুতেই আসলে কেক সিলেকশন, জামা কাপড় যে কোনো কিছু একটু কনফিউজ থাকি কোনটা ছেড়ে কোনটা নিব। আর প্রথমে যে কেকটা বের করেছিলাম ওরকম কেক এর আগের বারও নিয়েছিলাম, তাই এবার একটু অন্যরকম ভিন্ন রকম চাচ্ছিলাম।
কিছু কিছু মানুষকে আমরা অনেক মিস করছি, যেমন আদিবের দাদিকে অনেক মিস করছি। আদিবের দাদি থাকলে অনেক মজা পেত, আদিবের জন্মদিনে অনেক আনন্দ করতো।
তো ওই বেকারিতে এটা একটু ডিফারেন্ট মনে হচ্ছিল, আমার কাছে ভালো লেগেছিল, তাই ওইটাই নিয়েছিলাম।
কিন্তু আসলে সবার থেকে আমরা দূরে, আত্মীয় স্বজন আপনজনরা সবাই মানে দূরে দূরে, আদিবের চাচাতো ভাই বোনরাও সবাই দূরে আছে, এজন্য মানে ওদের সাথে আনন্দ করতে পারছে না আদিব, একসাথে সেলিব্রেট করতে পারছে না।
তো এবার ডিনারে চলে গেলাম সবাই। আর আমাদের তো সব সময় বরাবরের মতোই কাচ্চি পছন্দ, তাই কাচ্চি খেতে চলে গেছি। আদিবের আব্বু অবশ্য বলছিল যে চাইনিজ খাবা কিনা, চাইনিজ আইটেম।
আসলে বাড়ি থেকে দূরে থাকলে এভাবেই আসলে একা একাই সবকিছু করতে হয়।
তো বললাম চাইনিজ তো কিছুদিন আগে খেলাম, তো আজকে বাবুর বার্থডেতে কাচ্চি খেয়ে আসি।
তাও তো আব্বু আম্মু আমাদের সাথে আছে, আদিবের নানা নানি সাথে আছে
আর কাচ্চির উপরে তো আর কোনো কথাই নাই। সব সময়, তাও ভালো লাগে, না হলে তো একদমই ভালো লাগতো না, কি বলবো, বুক ফেটে কান্না আসতো সব সময়। তো নানা নানির সাথে আদিব মেতে থাকে সব সময়। তো বাবু বুঝতে পারছে যে আজকে কিছু একটা আমার বার্থডে, জন্মদিন। ওকে ঘুম থেকে তুলে নিয়ে আসা হয়েছিল, এই জন্য একটু চুপচাপ। একটু পরে দেখতে পারবেন কত দৌড়াদৌড়ি করে। তো দেখতে দেখতে এখন কেক কাটার পালা। এটা আমার সবথেকে ফেভারিট মুহূর্ত। যে কোনো কিছুতে বলেন, আমার তো নর্মাল দিনেও কেক কাটিং করতে খুবই ভালো লাগে। কেক কেটে সেলিব্রেশনটা আমার কাছে খুবই স্পেশাল। যে কোনো কিছুতেই আমি কেক কাটার বার্থডে অ্যানিভার্সারি বলেন, আমি ছোট করে হলেও সেলিব্রেট করি, আর সেলিব্রেশনের ভেতরে কেক অবশ্যই থাকবে। তো এই তো বাবু হচ্ছে হাত দিয়ে কেকটা ধরার চেষ্টা করছে, দেখেন। ওর কাছে খুব এক্সাইটিং লাগছে সব কিছু। তো আমি হাত বারবার সরাই দিচ্ছি যে ভিডিও করার আগে যদি কেক নষ্ট হয়ে যায় তাহলে কীরকম হবে। তো এটা ভ্যানিলা ফ্লেভারের কেক ছিল, খুব মজা ছিল, কেকটাও অনেক টেস্টি ছিল। তো এবার এই যে সবাই মিলে একসাথে ধরে কেক কাটা হচ্ছে। আদিব কেক মানে চাকু ও ধরতেই চাচ্ছিল না, ওটা দিয়ে কাটবে না, ও হাত দিয়ে নাড়ছিল। এখন এটা দিয়ে কাটা হচ্ছে, তাই ও জোর করে মানে ছাড়া নিচ্ছিল হাত, তাও আমরা মানে সবাই মিলে ধরে এই যে কেক কাটলাম। আমাদের চারজনের প্রাণ, আমাদের আদিব সোনা। মাশাল্লাহ, আল্লাহ অনেক বড় করুক আমার সোনাকে। আপনারা সবাই কিন্তু মাশাল্লাহ বলতে ভুলবেন না। তো এই তো কেক খাওয়াই দিলাম। আমি তো মনে করছিলাম ফার্স্টে যে ও কেকও মুখেই নেবে না, তাও তো মানে খাচ্ছে কেকটা, সবার কাছ থেকে খেয়েছে। এক বছরের বার্থডেতে কেক মুখেই নিয়েছিল না, কিন্তু এইবার যাই হোক 2 বছর হয়ে গেছে, একটু বড় হয়ে গেছে, তাই কেকটাও খাওয়া শিখে গেছে আমার বাবুটা। তো আজ এখানেই শেষ করছি। আদিবের জন্মদিনের আরও কিছু অংশ পার্ট 2-তে দিয়ে দিব। এটা পার্ট 1 ছিল। আসলে চাইলে সব কিছু তো এক ভিডিওর ভেতরে দিয়ে দেওয়া যায় না, অনেক কিছু এলাবোরেট থাকে, তাই এই সেলিব্রেশনের বাকি অংশ পার্ট 2-তে দিয়ে দিব। আল্লাহ হাফিজ সবাইকে।